নাটোরে বাগাতিপাড়ায় আব্দুর রশিদ চৌধুরী নামে এক বিএনপি নেতার বাড়িতে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। সোমবার ষোলোই ডিসেম্বর রাতে একটার দিকে দয়রামপুর ইউনিয়নের জয়ন্তীপুর গ্রামে গুলিবর্ষণের ঘটনা ঘটে। আব্দুর রশিদ দয়রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি। ভুক্তভোগী বিএনপির নেতা রশিদ চৌধুরী জানান, রাত একটার দিকে তার পরিবারের সবাই গভীর ঘুমে ঘুমাচ্ছিলেন। হঠাৎ গুলির বিকট শব্দে ঘুম ভেঙে যায়। গুলির শব্দ শুনে বাড়ির সবাই ছুটোছুটি শুরু করেন। কিছুক্ষণ পর গুলি থেমে যায় এবং দুর্বৃত্তরা পালিয়ে যায়। অন্ধকার থাকায় কাউকে চেনা যায়নি। স্থানীয় জয়ন্তীপুর বাজারের নাইট গার্ড বরাত দিয়ে ওই নেতা আরও জানান, দুটি মোটরসাইকেলে করে মোট ছয়জন দুর্বৃত্তরা তার বাড়িতে গুলি চালিয়ে মালঞ্চি বাজারের দিকে চলে যায়। পরে থানা পুলিশকে জানান। পুলিশ রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ঘটনাস্থল থেকে পিস্তলের দুটি তাজা গুলি ও সাতটি খোসা সহ উদ্ধার করেন। এ ঘটনায় ও নেতার বাড়ির থাইগ্লাস ও ওয়াল ফুটো হয় এবং জানালার গ্রিল বাঁকা হয়। আতঙ্ক ছড়ানোর জন্য তার বসতঘরের কাচের জানালায় গুলি চালানো হয়েছে বলে ধারণা ভুক্তভোগী বিএনপি নেতার। এ ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেন তিনি। এ ঘটনায় বাগাতিপাড়া উপজেলার পাঁচটি ইউনিয়ন ও পৌরসভায় মালঞ্চি, দয়রামপুর, লোকমানপুর, জামনগর, তামালতলা ও ফাকুয়ারদিয়ারের দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও পথসভা করেন উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আনুমানিক একটার সময় জয়রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ চৌধুরী কাকার বাসায় অতর্কিত হামলা হয় এবং সেখানে আঠারোটি গুলিবর্ষণ করা হয়।
বাগাতিপাড়া মডেল থানার ওসি আমিনুল হক জানান, খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। আলামত সংগ্রহ করা হয়েছে।
সেখানে তাকে সহ তার পরিবারকে সপরিবারে হত্যার চেষ্টায় অথবা কারা গুলি করছে এখন পর্যন্ত সেটা জানা যায়নি।
পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
জামনগর ইউনিয়ন ছাত্রদল এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। দেখায় তাদের হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। ভুলে যায় না, জামনগর ইউনিয়ন ছাত্রদল সর্বদা রাজপথে ছিল, আছে এবং আগামীতেও থাকবে।
একজন ব্যক্তি আজকে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি প্রশাসনের উপর। এবং আরেকটা কথা আপনাদের সামনে উপস্থিত করছি, সেটা হচ্ছে যে আমাদের যারা বিএনপি করি তাদের প্রত্যেকটা মানুষকে আজকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আমাদের সাথে যেন আওয়ামী লীগ ভিড়ে বড় ধরনের সহিংসতা করার সুযোগ এবং সাহস না পায়।
আরও একটি কথা বলতে চাই, বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরেও শুধু কিন্তু তাদের কয়েকটা সিনিয়র নেতৃবৃন্দ এবং তাদের প্রধান।
পটল সহ অত্র জামনগর ইউনিয়ন বিএনপির যেসব নিবেদিত কর্মী যারা ইন্তেকাল করেছে তাদের।